এভরিওয়ান, আমি Sutapa, welcome back to my channel. আজকের সেজে গুজে একদম রেডি হয়ে গেছি। আর এই গেট রেডি উইথটা দেখতে, মানে গেট রেডি উইথ মিটা যদি দেখতে চাও, খুব তাড়াতাড়ি চ্যানেলে পোস্ট হবে, সেখানে তোমরা দেখো। আর আজকে আছে হচ্ছে দুটো কাজ, মানে দুটো কাজ বলতে গেলে ইনভিটেশন আছে, প্লাস হচ্ছে যে মেকআপটা আমি করতে যাব সেখানে ইনভিটেশন আছে, তাদের আছে হচ্ছে আজকে Sangeet। তো চলো Sangeet এর মেকআপটা আজকের করবো, কিভাবে কি কি করলাম সারাদিন, কিভাবে আমার দিনটা আজকের কাটলো, কি কি এনজয় করলাম, কিভাবে মেকআপটা করলাম, সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো।
আমরা দুজনেই বেরিয়ে পড়েছি। আমার বর যাচ্ছে হচ্ছে দিতে। অ্যাকচুয়ালি আমার বরের বন্ধুর মেয়ের হচ্ছে এটা আজকের হচ্ছে Sangeet, যেখানে আমাকে বলেছিল একটুখানি Makeup করিয়ে দিতে। তো সেই কাজেই একসাথে বেরিয়েছো, এখন দিতে যাচ্ছে, পরে আবারও ঘুরে রেডি হয়ে আবার আসবে। তো গিয়েই প্রথমে কাজে একাই ছিলাম আজকে, তো কোনো অ্যাসিস্ট্যান্ট আমার এবারে মানে আমি আর নিয়ে আসিনি, খুব শর্ট টাইমের মধ্যে ছিল বলে আমি একার হাতেই সব কিছু করেছিলাম। প্লাস আমার ইনভিটেশন ছিল, তো সেই জন্য ভাবলাম একার হাতেই সব কিছু করে নেবো। খুব একটা বেশি অনেকজনের সাজা ছিল না, তো ও আর ওর বোন ছিল, তবু আমি 5টা হেয়ার করি আর ওকে পুরোপুরি রেডি হই। এটা হচ্ছে ওর ভেনু, ওরই আছে হচ্ছে Sangeet, যাকে তোমরা দেখলে এক্ষুনি, ওর নাম হচ্ছে ঈশা। খুবই ভালো মিষ্টি মেয়ে। আর আরও সুন্দর সুন্দর যদি ওর মানে ফটো ভিডিও এগুলো খুব আস্তে আস্তে আমি সব আপলোড করব, তোমরা দেখো। এগুলো হচ্ছে ঈশার সব বন্ধুবান্ধব। তো সত্যিকার ওর বোন আর বন্ধুবান্ধব ভীষণ এনজয়মেন্ট হয়েছিল আর খুব ভালোই মজাটা হয়েছে। ডান্স দেখেই এবার সোজা চলে যাব হচ্ছে খাওয়া দাওয়ার কাউন্টারে। এখানে স্ন্যাক্সের এলাহী আয়োজন ছিল, সেটা হচ্ছে ফিশ ফিঙ্গার, চিজ বল, মানে চিজ ফিশ বল, আর এদিকে ছিল হচ্ছে chilli baby corn, fish finger, এগুলো মানে প্রচুর আয়োজন ছিল। আর এটা করছিল হচ্ছে আমার বরেরই এক বন্ধু, সেটা হচ্ছে অমিতদা। অমিতদারই ছিল হচ্ছে এই আয়োজন, সমস্ত রান্না সমস্ত সব কিছু করেছিল অমিতদারই ক্যাটারিংটা। এই যে ক্যাটারিংয়ের নামটা হচ্ছে, দাঁড়াও বলছি তোমাদের, মাল্টিকিউশন ক্যাটারিং সার্ভিস। এখান থেকে তোমরা কন্ট্যাক্ট নাম্বার সমস্ত সব কিছু দিয়ে দিলাম। খুব রিজনেবলের মধ্যে এত সুন্দর খাবার সত্যিই ভাবা যায় না। তো এখানে দেখো রাতে আমাদের ডিনার ছিল হচ্ছে পোলাও আর হচ্ছে চিকেন কষা, স্যালাড আর চাটনি। এখানে আমার বরকে খাওয়াচ্ছি আর বললাম তুমি খাও আর আমাকে রিভিউ দাও, আমি একটা ভিডিও করব। তাই বরকে পেয়েছি, তাই বরকে নিয়ে এখন ভিডিও করছি। খুব ভালোভাবে কেটেছিল। তোমরা যদি স্পেশাল ডের জন্য বুকিং করতে চাও অবশ্যই আমাকে বুকিং করতে পারো, স্ক্রিনে দেওয়ার নাম্বারের সাথে যোগাযোগ করে। এখন সমস্ত সব কাজ সেরে দিয়ে সবার সাথে টাটা বাই বাই করে এবার আমি এখন যাচ্ছি বাড়ির দিকে। এখন রাত প্রায় হয়তো 11:30টার মতো বাজে, বুঝতেই পারছো রাস্তাঘাট একদম নিস্তব্ধ হয়ে গেছে। এবার আমি বাড়ি যাই আর তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।